এই একটা সময় ছিল, মানে আমাদের ছোটবেলায় আমরা দেখেছি যখন মোহনবাগান ইস্ট বেঙ্গলের ফুটবলের মতো উদ্দীপক উৎসব বাঙালির জীবনে খুব কম ছিল। আর সে সময় বহু সময়, মানে সে সময় যখন খেলা হতো, খেলা শেষে বহু সময় আমরা দেখেছি দুই দলের কোনো ফুটবলার গোল করতে না পারলে তার বিরুদ্ধে হা হুতাশ করে ওই দলের সমর্থকরা বলতেন, এই খেলোয়াড় খেলে ভালো, কিন্তু তেকাঠির মধ্যে বল ঢোকাতে না পারলে আর কিসের খেলোয়াড়। বিহারের নির্বাচন যখন একেবারে কড়া নাড়ছে, মানে এগিয়ে চলে এসেছে, তখন বিরোধী মহাজোটের অবস্থা দেখে এই কথাটাই মাথায় আসছে। যেভাবে তারা খেলা শুরু করেছিল তাতে বহু বিজেপি বিরোধী সমর্থক কর্মী যেমন এগিয়ে এসেছিলেন, তেমন একটি জমাটি নির্বাচনী আবহ তৈরি হয়েছে। রাহুল গান্ধীর বিহার যাত্রার সময় তো এই উত্তেজনা একেবারে তুমুলে উঠল। আর সেই সময় মহাজোটের প্রধান বিরোধী আরজেডি এবং কংগ্রেসের মধ্যে একটা রাজনীতিগত এবং আদর্শগত সমঝোতা বা সমন্বয়ের চেহারা দেখা দিল। অনেকেই খুশি হলেন। আর যত নির্বাচন এগিয়ে এলো তত সেটা উবে যেতে লাগলো। নির্বাচন যখন একেবারে চলে এসেছে দোরগোড়ায়, কড়া নেড়ে দিয়েছে, তখন পরিস্থিতি কি হয়েছে? এনডিএ জোট তত্তর করে সামনে এগিয়ে যাচ্ছে, আর অন্যদিকে বিরোধী জোটের ছন্ন ছাড়া অবস্থা হয়ে যাচ্ছে মাঝে মাঝে। 20 বছরের সেখানে বিহারে 20 বছরের শাসক বিরোধী হাওয়ায় ভর করে মহাজোট পথ চলা শুরু করেছিল। তাদের এখনকার অবস্থাটা কিরকম তারা নিজেরাও জানে না কি পরিস্থিতিতে তারা রয়েছে। রাহুল গান্ধী বিহার যাত্রা করার পর বিহারের প্রায় মরে যাওয়া কংগ্রেসের পালে হাওয়া লেগেছিল, আমরা সবাই দেখেছি। বহু যুবক যুবতী তরুণ তরুণী যারা কোনোদিন হয়তো কংগ্রেস করেও নি, তারাও একটা উদ্দীপ্ত হয়ে পথে নেমেছিল। তারপরে বিহার কংগ্রেসের যে লোকাল নেতা, লোকাল পলিটিক্যাল লিডার, স্থানীয় নেতারা ধরেই নিলেন তাদের হাতেই বিহারের ভবিষ্যৎ। তাদের নিজেদের ঘরের মাথার উপর যে হাজার ফুটো সেটা ভুলে গিয়ে তারা মহাজোটের পেশি আস্ফালন করতে শুরু করলেন। মানে তারাই পেশি আস্ফালন করলেন যে আমরাই সেরা। ফলত তেজস্বী যাদব আবার বিরোধী সমীকরণের হাওয়া উড়িয়ে দিয়ে নিজেকে বিহারের একমাত্র বিরোধী নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে নিজেই যাত্রা শুরু করলেন। শুরু হয়ে গেল আসন নিয়ে টানা পড়েন, এই যেন কালনেমির লঙ্কা ভাগ।
It's curtains down on nominations for Bihar. The deadline to file nominations for the upcoming elections has officially ended and there's still no formal seat-sharing pact in the Mahagathbandhan.
মহাজোটের ছোট শরিকরা পর্যন্ত এই কাঁঠাল ভাঙার জন্য গোফে তেল লাগাতে শুরু করল। এখন যা দাঁড়িয়েছে 13টা আসনে, 13টা আসনে মহাজোটের মধ্যে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে। বন্ধুত্বপূর্ণ লড়াইটা কি? সেখানে কংগ্রেস আছে, আরজেডি আছে, সিপিআই আছে, সিপিআইএমএল আছে, হাম আছে, কে নেই? এই বন্ধুত্বপূর্ণ লড়াইটা কি বস্তু? সেটা কি কাঁঠালের আমসত্ব? মহাজোটের অবস্থা দেখে সেটাই মনে হচ্ছে। এই বিরোধী জোটের অতি ক্ষুদ্র শরিক সিপিআই এর আস্ফালনটা শুনুন। কংগ্রেসের সঙ্গে একটি আসনে লড়াইয়ে নেমে গিয়েছে। কংগ্রেসের সঙ্গে একটি আসনে লড়াই হওয়ার কথা ছিল সিপিআই এর, মানে দুপক্ষই প্রার্থী দিয়েছিল। এবং সিপিআই এর বক্তব্য হয়েছিল কংগ্রেস যদি তাদের প্রার্থীকে না সরায় তাহলে তারা কংগ্রেসের বিরুদ্ধে সমস্ত আসনে প্রার্থী দেবে। বাহ, এটা এই দশকের সেরা রসিকতা হিসেবে গণ্য হতে পারে। আর এদিকে জাতীয় কংগ্রেসের পরিস্থিতি হতাশ করার মতো। রাহুল গান্ধী ফিতে কেটে নির্বাচনের দৌড় শুরু করে দেন, কয়েক কদম এগিয়ে গেলেন, তারপরেই অদৃশ্য হয়ে গেলেন। তিনি কেন এই গতিটা ধরে রাখার চেষ্টা করলেন না? এটা হতে পারে তিনি বুঝেছেন বিহার প্রদেশ নেতৃত্বের মধ্যে এমন কোনো নেতা নেই যিনি কংগ্রেসের বেটনটা ধরে নিতে পারেন। কিন্তু তিনি যদি তা ধরেই নিয়েছেন তাহলে এমন কোনো নেতাকে কেন বিহারের জন্য মনোনীত করলেন না যিনি এই কাজটা করতে পারতেন? কানাইয়া কুমারের মতো নেতা বিহারের জন্য অত্যন্ত যোগ্য প্রার্থী হতে পারতেন, কিন্তু কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব তা হতে দেবেন না। রাহুল গান্ধী অথবা কংগ্রেসের জাতীয় নেতৃত্বে এই কাজটা করা উচিত ছিল। যদি তা না সম্ভব হয়ে থাকে তাহলে রাহুল গান্ধী নিজেই এখানে নির্বাচনী দৌড় শেষ না হওয়া পর্যন্ত পড়ে থাকার কথা ছিল। সমস্যা হলো তিনি দৌড় শুরু করাচ্ছেন খুব ভালো, কিন্তু লাস্ট ল্যাপ পর্যন্ত দৌড়চ্ছেন না। হরিয়ানা বা মহারাষ্ট্রে একই ঘটনা ঘটেছে। বিহারেও যদি একই দৃশ্যের অবতারণা হয় তাহলে কিন্তু কংগ্রেসের পক্ষে খুব খারাপ ইঙ্গিত যাবে সারা দেশে। অন্যদিকে তেজস্বী যাদবের মাথাতেও কিন্তু একটা কথা ঢুকছে না। তিনি মহাজোটের সফল কাণ্ডারি হতে পারলে তারই লাভ হতো। এবারে একা চলতে গেলে তাকে লালু প্রসাদের আমলের যাবতীয় তিক্ত আর বিতর্কিত ইতিহাস সঙ্গী করে চলতে হবে। তা তার যাত্রাপথকে মোটেই স্বস্তিকর করবে না, বরং কঠিন এবং রক্তাক্ত করবে। আর অন্যদিকে এনডিএর মধ্যে যে শরিকি বিবাদ চলছিল তা কিন্তু সামলে নিয়েছে বিজেপি নেতৃত্ব। অমিত শাহ বলেছেন ঠিকই যে কে মুখ্যমন্ত্রী হবেন তা ঠিক করবেন নির্বাচিত বিধায়করা, কিন্তু তার এই কথাতেও কোনো আঁচ পড়বে না শাসক জোটে। প্রথমত তারা বিহারে শাসন ক্ষমতায় আছে, আর 11 বছর ধরে কেন্দ্রীয় ক্ষমতায় আছে বিজেপি। কাজে তারা জানে তাদের হাতে শরিক সামলানো, মানে বিজেপি জানে তাদের হাতে শরিক সামলানোর অস্ত্র অনেক। বিশেষত তারা ছোট শরিকদের আস্থা অর্জন করতে সমর্থ হয়েছে। কিন্তু এর আগে মহারাষ্ট্রের কথা মনে রাখুন, দেবেন্দ্র ফডনবিসকে উপমুখ্যমন্ত্রীর পদে বসিয়ে বিজেপি ছোট শরিকদের কাছে ইঙ্গিত দিয়েছিল তাদের বিজেপি অমর্যাদা করছে না। বিজেপির কাছ থেকে কংগ্রেসেরও এই শিক্ষাটা নেওয়া দরকার ছিল। আমি জানি না কি হবে এরপরে, যদিও বিহারে অ্যান্টি ইনকামবেন্সি মানে সরকার বিরোধিতার একটা হাওয়া এখনো আছে, সেই হাওয়াটা ধরে রাখতে পারবে কিনা আমরা জানি না, বা ইন্ডিভিজুয়ালি অন্য দলগুলো, বিভিন্ন দল কি করবে তাও আমরা জানি না। কিন্তু এটা বলার যে মহাজোটের যেভাবে জোটবদ্ধ হওয়ার কথা ছিল তা আমরা শেষ পর্যন্ত দেখতে পেলাম। নমস্কার, আজ এই পর্যন্তই। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই আশা করি আপনাদের কাছ থেকে। আর অবশ্যই নোটিফিকেশন আইকনটা অন করে দেবেন। নমস্কার।